ঘটনাটি এটাই হয়েছিল, আমার বাড়ি হাওড়া আন্টি। আমি ওখান থেকে শান্তিনগরে কাজের পারপাসে ওখানে আমি রেন্টে ফ্ল্যাট নিয়ে থাকি। তো 19 তারিখ, 18 তারিখ রাত্রিবেলা 12টার পর হয়ে গেছিল, তো 19 তারিখ পড়ে গেছিল। 19 তারিখ রাত্রিবেলা আমি আর আমার এক বান্ধবী, আমার সাথে আমার ভাই ছিল, নিয়ে আমার একটি ফোর হুইলার আছে, ওটা নিয়ে আমি আমার ক্লাবের পাশে পার্কিং আছে, আমি ওখানে পার্কিং এ গাড়িটি রাখতে যাই। রাখতে যাওয়ার আগে কয়েকটি লোক দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থেকে তার মধ্যে একটি লোক প্রচন্ড পরিমাণে ওরা নেশা করেছিল। আমি আমার পার্কিং এ গাড়িটা রেখে টোন টিটকিরি, অশ্লীল ভাষায় টোন টিটকিরি মেরেছে আমাকে আর আমার বান্ধবীকে। কোনো কিছু উত্তর না করে আমি ওপরে চলে যাই। আমার রুম থেকে আমার পার্কিংটি দেখা যায়, যেখানে আমার গাড়ি রাখা। আমি দেখি দুটো ছেলে মিলে আমার গাড়ির ওদিকে গেছে। আমি ওকে নিয়ে তাড়াতাড়ি করে নিচে নামি। নিচে নামার পর আমি গিয়ে দেখি দুটো ইট নিয়ে আমার গাড়িটি উনি ভাঙেন। ওনার বক্তব্য এটাই, উনি আমার গাড়িটি ভাঙলেন। সেই নিয়ে ওখানে আমার তর্ক বিতর্ক ওনাদের সাথে শুরু হয়। স্বাভাবিক, আমার গাড়ি ভাঙবে তো আমি আর চুপ করে সেটা দেখবো না, না তর্ক বিতর্ক শুরু হয়। যখন আমি দেখছি শুনছে না, গালাগালি দিয়েই যাচ্ছে এটা ওটা, তখন আমি 100 ডায়াল করে পুলিশ স্টেশনে কল করি। করার পরে বিধাননগর থানা থেকে, পুলিশ স্টেশন থেকে ওনাদের তুলে নিয়ে যাওয়া হয়। তুলে নিয়ে যাওয়ার পরে আমার নাম, ফোন নাম্বার সবই নেওয়া হয়। নেওয়ার পরে এবার আমি আমার রুমে চলে যাই। ওনাকে সকালবেলা যখন ছেড়ে দেওয়া হয়েছে পুলিশ স্টেশন থেকে, পাড়ার কয়েকজন ছেলে মিলে হয়তো আমার বাড়ির ওনারের থেকে আমার রুমটা জেনেছে, জেনে আমাকে গিয়ে নক করে, করে বলা হলো নিচে ক্লাবে কালকের বিষয় নিয়ে কথা বলার আছে, তো আপনাদের তো যেতে হবে। আমি আর আমার বান্ধবী মিলে নিচে যাই। নিচে যাওয়ার সাথে সাথে ক্লাব পর্যন্ত পৌঁছানো দূরের কথা, ওনার ওয়াইফ আসে, ওনার ওয়াইফ এসে আমার বান্ধবীর গায়ে প্রথমে হাত তোলে। ওকে যখন আমি প্রোটেক্ট করতে গেলাম তখন আমাকে ধরে।
আমাকে ধরার পর ওনার হাজবেন্ড একটা কথাই বলছে, ইট দিয়ে মেরে এদের দুজনের মাথা ফাটিয়ে দাও। তখন দেখছে ওনার ওয়াইফটা ইটটা নিচ্ছে না, তখন উনি আমাকে ইট দিয়ে মারা স্টার্ট করে। ওনার টার্গেট ছিল আমার মাথায় মারার। ঝটাঝটটিতে
পুলিশ কি ছেড়ে দেয়?
পুলিশ ওখান থেকে আসে, আমি সঙ্গে সঙ্গে থানায় ফোন করি। আমার নাক মুখ ফেটে গেছিল, এখনো আমার ঠোঁট ফোট ফাটা আছে ভিতরে, ফেটে আমার রক্ত পড়ছে। আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করি, পুলিশ আসে, ততক্ষণে টিঙ্কু মন্ডল পালিয়ে গেছে। ব্যক্তিটির নাম হচ্ছে টিঙ্কু মন্ডল, উনি পালিয়ে গেছে ততক্ষণে। ওখানে নয় নয় করে পাড়া ভর্তি 30 জন দাঁড়িয়েছিল, কেউ প্রোটেস্ট করেনি। কোনো রকমের এরকম ধারা লেখাই হয়নি যেটাই ওনার ওপর কোনো নন বেলের একটা চার্জ লাগবে। ওনার ওয়াইফ তো ইজিলি পরের দিনে বেল পেয়েই গেছে। উনি গেলে ওনার উকিল হায়ার করা ছিল, উনি গেলেই বেল পেয়ে যাবেন। আইন আমার তরফ থেকে কোনো রকমের কোনো স্টেপ নেয়নি। তখন আমি আমার একটি লয়ার হায়ার করি, হায়ার করার পর তখন কয়েকটি ধারা লাগানো হয়, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। একটাই কথা বলছে, এখানে একটু পার্টি পলিটিক্স জড়িয়ে আছে, উনি পার্টির ছিল প্রতিদিন।
এরকম একটা ঘটনা, দুটো মেয়ে মহিলার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে। ওনারা আমাদের নাম নাম্বার সবকিছু নিয়ে যাওয়ার পর সকালবেলা যখন ছেড়ে দিচ্ছেন, একবার জানালেন না যে আমরা ওনাদেরকে কি করতে চাই। একবার জানানো দরকার ছিল যদিও বা, তাহলে আমরা একটুখানি যদি ছেড়ে দেওয়া হয় আমরা নিজেদের দিক দিয়ে একটু সতর্ক থাকতাম। জানানো হয় না। সকালবেলায় এসে গেট পেটায়, পিটিয়ে বা দুটো মহিলা আমাদের দুজনকেই বলে আর কি যে নিচে চলো ক্লাবে কথা হবে। ক্লাব তো দূরের কথা, বাড়ির গেট থেকে বেরোনোর পরই এই ঘটনাটা ঘটে। আমাদের দুজনকে রীতিমতো মানে নামতেই মারধর শুরু, আর কোনো কথাই নেই। হ্যাঁ, দুজনকেই মারধর করেছে। ওকে ও মানে ওর সাথে কথা কাটাকাটি চলছে, আমিও কথা বলতে যাই, দুজনকার উপরই হয়, আমিও আটকাতে গিয়েছি, তো আমাদেরকেও মার খেয়েছে, ওকে তো রাস্তায় ফেলে মারা হয়।
কতটা আতঙ্কিত?
এখন স্বাভাবিক অনেকটাই হবো, কারণ যেভাবে দেখছি পুলিশ প্রশাসন তো কোনো অ্যাকশন নিতেই রাজি নয়। সেকশন গুলোর তো যা অবস্থা, মনে হচ্ছে যে সামান্য একটা হাত থেকে ছিনতাই করে যেরকম মানে একটা ফোন নিয়ে পালালে যেরকম সেকশন বসানো উচিত সেরকম সেকশন আর কি বসানো হয়েছে। পরবর্তীকালে যখন আমরা লয়ার হায়ার করি, তারপরে গিয়ে উনি একটু ইয়ে করার পর তারপরে গিয়ে আরো কিছু সেকশন বসানো হয়েছে এখন। তো তাও এর সত্ত্বেও ওনার বউ ঘরেই রয়েছে, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশের বক্তব্য উনি পলাতক।